প্রিয় ভাই ও বন্ধুরা, যাদের হাতে বিদেশি বেশ কিছু কারেন্সি রয়েছে বাট ভালো কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না কিংবা ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, আজকে এই বিষয়টা নিয়েই আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, যাদের হাতে বিদেশি বেশ কিছু কারেন্সি রয়েছে আসলে ভালো কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না যে কিভাবে এক্সচেঞ্জ করবেন কিংবা পরিবর্তন করবেন, বাট দিনের পর দিন চলে যাচ্ছে, আপনার টাকাগুলো আসলে পূরণ হয়ে যাচ্ছে, কোথা থেকে এক্সচেঞ্জ করতে পারবেন বাট পরিবর্তন করতে পারবেন ভেবে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে এগুলো পরিবর্তন করাতে পারেন। তো অনেকে জানতে চান যে আমাদেরকে কিভাবে পাবেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনি যদি আপনার এই টাকা বা কারেন্সির ছবিটা পাঠান। প্রিয় ভাই ও বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কয়েকটি বিদেশি নোট রয়েছে। অনেকে জানতে চাচ্ছেন যে আসলে এই বিদেশি নোটটা কোথা থেকে এক্সচেঞ্জ করবেন, কি করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because আমরা কিন্তু বিভিন্ন দেশের কারেন্সি সম্বন্ধে ভিডিও বানিয়ে থাকি। শুধু তাই নয়, আপনার হাতে এই 10,000 টাকা রয়েছে, কোথায় বিনিয়োগ করবেন? আপনার হাতে 1 লক্ষ টাকা রয়েছে, আপনি কি গোল্ড কিনবেন কিংবা সঞ্চয়পত্র কিনবেন কিংবা আপনি ব্যাংকে এফডি করে রাখবেন। সো আপনার টাকা বসিয়ে রাখা যাবে না, টাকা অবশ্যই আপনাকে কাজে লাগাতে হবে, বিজনেস করতে হবে। বিজনেস করে আপনাকে টাকা দ্বিগুণ তিনগুণ বানাতে হবে। সুদ খাওয়া একবারে যাবে না, ব্যাংকে রাখাও যাবে না। এটা নিয়ে আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত ভিডিও বানিয়ে থাকি যাতে করে মানুষের লাইফে উন্নতর দিকে নিয়ে যেতে পারে মানি, কারণ আপনি টাকা ছাড়া কিন্তু একটি মিনিটও চলা আপনার পক্ষে পসিবল না।